PUBG mobile next star creator প্রোগ্রামে যোগ দিতে চান, তাহলে আজকেই আমি 30 সেকেন্ডের মধ্যে কিভাবে আপনি রেজিস্ট্রেশন করে ফেলবেন তা আমি দেখিয়ে দিচ্ছি। স্টেপ 1, প্রথমে ক্রিয়েটার হাবে যাবেন। ক্রিয়েটার হাবে গেলে আপনি ওখানে নেক্সট স্টার রেজিস্ট্রেশন পেজ দেখতে পাবেন। স্টেপ 2, রেজিস্ট্রেশন পেজটিতে যাওয়ার পরে আপনি ওখানে হচ্ছে আপনার নাম, রিজিয়ন, সোশ্যাল লিঙ্ক এবং আপনি কী টাইপের কন্টেন্ট পোস্ট করবেন সেটা লিখে দিবেন। স্টেপ 3, এরপর আপনাদের হচ্ছে সাবমিট করতে হবে অ্যান্ড সাবমিট করার পর আপনাদের অ্যাপ্রুভালের জন্য ওয়েট করতে হবে। আপনারা কি অ্যাপ্রুভালটা পাচ্ছেন অথবা পাচ্ছেন না, মানে অ্যাকসেপ্টেড অথবা রিজেক্টেড হচ্ছেন নাকি, সেটা আপনারা অবশ্যই জানতে পারবেন, কিন্তু আপনাদের একটু সময় লাগতে পারে। সো আপনাদের ওখানে ওয়েট করা লাগবে। কিন্তু একবার যদি আপনারা অ্যাপ্রুভালটা পেয়ে যান, পেয়ে গেলে আপনাদেরকে কিছু মান্থলি ভিডিও টাস্ক দিবে, যেগুলো করলেই আপনারা পাবেন এক্সক্লুসিভ কিছু পুরস্কার এবং এটা ছাড়াও আপনারা সেখানে আপনাদের মাইলস্টোন ট্র্যাকিংটা দেখতে পারবেন। এটা ফ্রি, ফাস্ট এবং ওপেন গাইজ, সো এখানে কোনো ফলোয়ার মিনিমাম নেই। আপনার যদি 1 মিলিয়ন ফলোয়ার থাকে আপনি তাও রেজিস্ট্রেশন করতে পারবেন, আপনার যদি 0 ফলোয়ার থাকে আপনি তাও রেজিস্ট্রেশন করতে পারবেন। ডিফারেন্ট ফলোয়ার এবং ডিফারেন্ট প্রাইজেস, কিন্তু দিন শেষে প্ল্যাটফর্ম একটাই। সো গাইজ, আপনারা এখনই রেজিস্ট্রেশন করে ফেলুন।